আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি রায়হান রাব্বি। শুরুতেই সংবাদ শিরোনাম। শুষ্ক মৌসুমে নদী ভাঙনের কবলে কুষ্টিয়ার গড়াইপাড়ের মানুষ, আতঙ্কে স্থানীয়রা। ভাঙন রোধে বাজেট নেই বলছে পানি উন্নয়ন বোর্ড। এবং জমে উঠেছে মৌলভীবাজারের রস বাজার, খেজুর রস খেতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা। বাজার কর্তৃপক্ষ বলছে চাহিদার তুলনায় উৎপাদন কম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুষ্ক মৌসুমে নদী ভাঙনের কবলে পড়েছে কুষ্টিয়ার কুমারখালীর গড়াইপাড়ের মানুষ। এতে প্রায় ৩০ বিঘা ফসলি জমি বিলীন হয়েছে নদীগর্ভে। নতুন করে ভাঙন শুরু হয় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে নদী ভাঙন রোধে বাজেট নেই। প্ল্যানিং কমিশনের নতুন প্রকল্পে বরাদ্দ আসলে ব্যবস্থা নেওয়া হবে। কুষ্টিয়ার কুমারখালী খোকসা প্রতিনিধি MA উল্লাসের পাঠানো তথ্যচিত্র, সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
থেমে থেমে ভাঙছে গড়াই নদীর পাড়। গত ৩০ বছরেও এমন ভাঙন দেখেনি কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের তেবাড়িয়া ও আগরাকুন্ডা এলাকার বাসিন্দারা। ২ সপ্তাহ হলো হঠাৎ করে শুরু হয়েছে ভাঙন। ধসে গেছে ৬০০ মিটার ফসলি জমি। এতে আতঙ্ক ছড়িয়েছে পাড়ের বাসিন্দাদের মাঝে।
কোনো আগে কোনো ছিল না, অল্প অল্প ভাঙতে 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 কেমন আসে 10-15 খুব বেশি ভাঙন।
এই যেভাবে ভাঙতেছে আমার বাড়ি ঘর দিয়ে কিছু থাকবে না।
আমার এখানে 1.5 বিঘে জমি ছিল, এখানে ভেঙে যাচ্ছে।
চর দেখা যাচ্ছে, ওই চর পর্যন্ত আমার জায়গা ছিল, সবই আমার ভেঙে চলে যাচ্ছে।
বছর তিনেক আগে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ ভাঙন রোধে স্থায়ী পাকা বাঁধ নির্মাণে মাপযোগ করলেও ভাঙন রোধে ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। এতে হুমকিতে পড়েছে প্রায় ৫০ বিঘা কৃষি জমি ও অন্তত ৩০০টি পরিবার।
ও কিছু হলে আমার বাড়ি ধর ধর হয়ে যাবে। আর আমার মতো এখান থেকে আবার সিট না, আমার বাচ্চা কাচ্চা পড়ে যা থাকবে, এটা সরকার এই জিনিসটা করে দেওয়া।
কোনো মেম্বার চেয়ারম্যান এসে ফুকছে, এদের ভেঙে যাচ্ছে। আজ পর্যন্ত শুনি যে কত নেতা বলে আছে, একটা নেতা কোনো খবর নাই কোনো।
উপজেলা প্রশাসন বলছে পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা বলে দ্রুত নেওয়া হবে ব্যবস্থা। আর পানি উন্নয়ন বোর্ড বলছে ভাঙন রোধ সংস্কারে পর্যাপ্ত বাজেটের অভাব।
আমরা ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তো ওদের যেটা কথা হচ্ছে হয়তো বন্যার সময় এই প্রকল্পগুলোর মাধ্যমে ওরা এই কাজগুলো করে থাকে।
আমাদের নদী ভাঙনের কোনো অর্থ এখন আপাতত নেই। এখন তো প্ল্যানিং কমিশনে এক থেকে নতুন প্রকল্প নিচ্ছে না, আমরা চেষ্টা করতেছি, দেখা যাক।
কালক্ষেপণ কিংবা আশ্বাস নয়, ভিটেমাটি ও কৃষিজমির অস্তিত্ব রক্ষায় দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ ও সংস্কারের দাবি স্থানীয়দের।
Desk report, Bangla TV.
ঢাকার ধামরাইয়ে ৩ ছিনতাইকারীকে গ্রেফতার করেছে পুলিশ। ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হুদা খান বলেন, গত ৪ ডিসেম্বর ট্রাস্ট ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ ইমাম হাদিকে অপহরণ করে তার হাত পা বেঁধে নগদ ৩৫,০০০ টাকা, দুটি মোবাইল ও এটিএম কার্ড ছিনিয়ে নেয়। এ বিষয়ে ধামরাই থানায় মামলা হলে তথ্য প্রযুক্তির সহায়তায় গাজীপুরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় একটি প্রাইভেট কার, ৭টি অ্যান্ড্রয়েড এবং ৪টি বাটন মোবাইল, বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড, জাতীয় পরিচয়পত্র, দুটি ল্যাপটপ ও নগদ প্রায় ২ লক্ষ টাকা উদ্ধার করা হয়। বরিশালে লুৎফুন্নেসা মহিলা হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধন করা হয়েছে। আগৈলঝাড়া উপজেলার রত্নপুর ইউনিয়নের বেলুহার গ্রামে বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবক নুরুজ্জামান ভূঁইয়া নিজ উদ্যোগে তার মা লুৎফুন্নেসার নামে বেলুহার গ্রামের কাজিরহাট রত্নপুর সড়কের পাশে মহিলা হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। মাদ্রাসা চত্বরে নুরুজ্জামান ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে মাদ্রাসার উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও বরিশাল ২ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল। এ সময় উপস্থিত ছিলেন আইএসপিএবির সভাপতি মোহাম্মদ আমিনুল হাকিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল করিম ভূঁইয়া সহ অন্যরা। শীতকাল মানেই ভোরের কুয়াশা আর খেজুর রসের মিষ্টি ঘ্রাণ। সেই রস খেতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন মৌলভীবাজারের রস বাজারে। হারিয়ে যাওয়া খেজুর রস পেয়ে খুশি দর্শনার্থীরা। আর রস বাজার কর্তৃপক্ষ বলছে, উৎপাদন কম, চাহিদা বেশি। মৌলভীবাজার প্রতিনিধি আলী হোসেন রাজনের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মৌলভীবাজার সদর উপজেলার ১০ নম্বর নাজিরাবাদ ইউনিয়নের শিকরাল এলাকায় ARN agro ফিশারিতে ৩ বছর ধরে চলছে খেজুরের রসের বাজার। হারিয়ে যাওয়া খেজুর রস খেতে প্রতিদিন অন্যান্য জেলা ও উপজেলা থেকে রাত ৩টা থেকে দর্শনার্থীরা এই রস বাজারে আসতে শুরু করেন। নিজে খেয়ে বাড়ির জন্য নিয়ে যান।
3টার সময় বার হয়েছিলাম ভাই, খাই রস খাই লাগি ভাই। রাস্তার মধ্যে 3 ঘন্টা মারিয়ে আইছি ভাই হবিগঞ্জ থেকে ভাই।
আমরা আইছি দুই সাইকেলে 6 জন, এখানে খাইলাম 5 লিটার আর বাড়ির জন্য আরো 5 লিটার নিয়ে যাচ্ছি।
আমরা রস সংগ্রহ করে খাইতাম পারছি, একটা নির্ভেজাল রস।
নানান এলাকায় পাওয়া যায়, কিন্তু আমরা এলাকার যখন পাইছি ভালো লাগলো, খাইয়া মজা লাগছে। আমি হাফ লিটারের উপরে খাইছি।
প্রতিদিন প্রায় ২০০ গাছ থেকে রস নামানো হয়। ১০০ থেকে ১৫০ লিটার রস হয়। শীত মৌসুমে অনেক মানুষের সমাগমে ঈদের আনন্দ মনে হয়।
100 গাছ কাটলে দেখা যায় 100 লিটার রস হয় কি 150 হয়, এরকমই হয়। 5টা লেবার আছে আমরা।
শীতের মৌসুমে এই রসটা নামালে অনেক মানুষ আসে, মনে হচ্ছে যে ঈদ বাজার লাগে গেছে। রসটা খায় অনেকে মজা পায়।
রস বাজারের ব্যবস্থাপক বলেন, এ অঞ্চলে উৎপাদন কম, তবে চাহিদা বেশি। চাহিদার তুলনায় খেজুরের রস সরবরাহ সম্ভব হয় না।
শুক্র শনি এগুলাতে অনেক লোকজন হয়, আমরা ঠিক মতো দিতে পারি না, কিন্তু উইকডেজগুলোতে আমরা ভরপুর চাহিদা পুরা করতে পারি সবাই।
খেজুর রসের পাশাপাশি তৈরি করা হয় খেজুরের গুড়। এটি সংরক্ষণ করা শুধু অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, সঠিক উদ্যোগ নেওয়া গেলে হারিয়ে যাওয়া এ ঐতিহ্য পুনরুদ্ধার সম্ভব বলে মনে করেন জেলাবাসী। Desk report, Bangla TV.
দেশ বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। বগুড়ায় মা মেয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার, নিহতের স্বামী পলাতক, হত্যা না আত্মহত্যা তদন্ত সাপেক্ষে জানা যাবে বলছে পুলিশ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। বগুড়ার সোনাতলায় মা ও মেয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার সিচারপাড়া মৌলভীর মোড় এলাকায় নিজ বাড়ির শয়ন কক্ষ থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন মা চায়না বেগম ও মেয়ে খাদিজা খাতুন। মেয়ে সিচারপাড়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। কামরুজ্জামান জোরগাছা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি ও সিচারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নৈশ প্রহরী কাম দপ্তরি। সোনাতলা থানার officer in charge Mohammad Kabir Hossain বলেন, কী কারণে এ ঘটনা ঘটেছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ঘটনার পর থেকে নিহতের স্বামী কামরুজ্জামান পলাতক রয়েছেন। শত বছরের ঐতিহ্য, শিক্ষা ও স্মৃতিকে এক সূত্রে গেঁথে গাজীপুর কালীগঞ্জের চুপাইর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপিত হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং বিশিষ্টজনদের উপস্থিতিতে পরিণত হয় পুনর্মিলনীতে। উদযাপন কমিটির আহ্বায়ক ও বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী খালেকুজ্জামান বাবলুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সচিব ডক্টর রফিকুল ই মোহামেদ। অনুষ্ঠানের উদ্বোধন করেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ATM Kamrul Islam. এ সময় উপস্থিত ছিলেন পানি সম্পদ পরিকল্পনা সংস্থার মহাপরিচালক ও বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ লুৎফুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর SM Hafizur Rahman সহ বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। কুষ্টিয়ার কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে জনস্বাস্থ্য ও জনপ্রশাসনে বিশেষ ভূমিকা রাখায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব AM Parvez রহিমকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এ সময় দরিদ্র রোগীদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পের আয়োজন করা হয়। কুমারখালী বাসস্ট্যান্ড সংলগ্ন মিলনাগারের সভাকক্ষে কবি ও নাট্যকার লিটন আব্বাসের পরিচালনায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আখতারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন মিলনাগারের সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন, সহসভাপতি দিন মোহাম্মদ মন্টু, কবি ও কথাসাহিত্যিক সোহেল আমিন বাবুল সহ অনেকে।
ঈশ্বরদীতে শিক্ষার্থীদের মেধা বিকাশ ও শিক্ষার মানোন্নয়নে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন ক্যাম্পাসের পক্ষ থেকে গার্লস স্কুল অ্যান্ড কলেজে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থী ও অভিভাবকরা বলেন, ঈশ্বরদীতে এই প্রথম এ ধরনের বৃত্তি পরীক্ষা অভিভাবক ও শিক্ষার্থীদের আকৃষ্ট করেছে। এ পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশে সহায়ক ভূমিকা রাখবে। গ্রিন ক্যাম্পাস কর্তৃপক্ষের পক্ষে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। কক্সবাজারে 34 বিজিবির ব্যবস্থাপনায় শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ, নির্মাণাধীন তুমরু উচ্চ বিদ্যালয়ের অনুদান ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সামগ্রী প্রদান করা হয়েছে। ঘুমধুম ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন 34 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam. এ সময় ঘুমধুম ইউনিয়ন পরিষদের প্রশাসক রিমন রুদ্র, শিক্ষক প্রতিনিধি মাস্টার খায়রুল বশর, মাস্টার হামিদুল হক এবং Bangla TV-র কক্সবাজার প্রতিনিধি আমিনুল হক আমিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম শুভ আবির্ভাব বর্ষ স্মরণ মহোৎসব উপলক্ষে যশোরের মনিরামপুরে দুদিনব্যাপী স্মৃতিচারণ অনুষ্ঠিত হয়েছে। স্মৃতিচারণের সমাপনী দিনে প্রার্থনার পর জাতীয় পতাকা ও সৎসঙ্গ পতাকা উত্তোলন করা হয়। পরে মন্দির প্রাঙ্গণ থেকে ভক্তবৃন্দের এক বিশাল মঙ্গল শোভাযাত্রা বের হয়। এরপর কিশোর মেলা ও সঙ্গীতানুষ্ঠানের পর মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ধর্মসভা ও পাবনা সৎসঙ্গ এর নিবন্ধনের শতবর্ষের স্মৃতিচারণের উদ্বোধন করা হয়। দীনেশচন্দ্র ভট্টাচার্যের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সমীর কুমার বসু। এ সময় বক্তব্য রাখেন যশোর জেলা পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক বাবু রঞ্জিত মিত্র, রামপ্রসাদ দাস, পরিমল কুমার, দুলাল চন্দ্র মণ্ডল, প্রভাস চন্দ্র দাস, অশোক কুমার সহ অনেকে। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। শুষ্ক মৌসুমে নদী ভাঙনের কবলে কুষ্টিয়ার গড়াইপাড়ের মানুষ, আতঙ্কে স্থানীয়রা। ভাঙন রোধে বাজেট নেই বলছে পানি উন্নয়ন বোর্ড। জমে উঠেছে মৌলভীবাজারের রস বাজার, খেজুর রস খেতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা। বাজার কর্তৃপক্ষ বলছে চাহিদার তুলনায় উৎপাদন কম। এবং বগুড়ায় মা মেয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার, নিহতের স্বামী পলাতক, হত্যা না আত্মহত্যা তদন্ত সাপেক্ষে জানা যাবে বলছে পুলিশ। দর্শক, এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।